আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমরাও যদি আমার মতো ঠিক এইভাবে বিস্কিট বানাও তাহলে ঠিক এতটাই সুন্দর বিস্কিট তোমরা বাড়িতে বানাতে পারবে। বিস্কিট বানানোর জন্য আমি প্রথমে বাদাম আর চিনির পাউডার বানিয়ে নেব। বাদামের পরিমাণ যেটুকু নিয়েছি চিনিও ঠিক ততটাই নিয়েছি, নিয়ে পাউডারটা বানিয়ে নেব। এরপরে কিছুটা পরিমাণ বাটার নিয়ে নেব। তোমরা যারা বাটার দিয়ে না করতে চাও কিংবা যাদের কাছে বাটার নেই, যদি ভাবো যে তেল দিয়ে করবে, তেল দিয়েও এটা করা যাবে, কিন্তু বাটার দিয়ে অনেকটাই ভালো হবে। বাটারটা ভেঙে নিয়ে বাদাম আর চিনির পাউডারটা দিয়ে দেবো। আর যে পরিমাণে বাদাম আর চিনিটা নিয়ে নিয়েছিলাম ঠিক সেই পরিমাণ মতো ময়দা নিয়ে নেব। আর একটু দিয়ে দেবো বেকিং পাউডার। এবার এগুলো খুব ভালো মতো করে মিশিয়ে নেব, একদম সুন্দরভাবে মাখিয়ে নেবো। আর এতে মানে কোনো রকম জল কিংবা দুধ ইউজ করা লাগবে না, এটা দিয়েই মাখানোটা হয়ে যাবে। দেখো কতটা সুন্দর একটা মসৃণ ডো তৈরি হয়েছে। এবার বিস্কিটের সাইজটা তোমরা যে যেমন খুশি তেমনভাবেই দিয়ে নিতে পারো, গোল করেও দিতে পারো, লম্বা করেও দিতে পারো, মানে যার যেমন খুশি, যার যে সাইজটা ভালো লাগে সে তেমন সাইজটাই দিতে পারো। আমার এটা ভালো লেগেছে তাই আমি ঠিক এমনভাবে সাইজটা করেছি। আর এরপরে আমি কিছুটা বাদাম আর তিল নিয়ে নেব। আর বাদাম আর তিলের মধ্যে এই বিস্কুটটা চেপে দেবো, দিলে ওর গায়ে বাদাম আর তিলটা লেগে যাবে, তাহলে দেখতেও খুব সুন্দর হবে আর ওটা খেতেও খুব ভালো লাগবে। আমি একই রকমভাবে প্রত্যেকটা বিস্কিট বানিয়ে নিয়েছি। আর বিস্কিটগুলো দেখে বুঝতে পারছো যে দেখতেও কতটাই সুন্দর হয়েছে। এবার আমি এই বিস্কিটগুলো নিয়ে মাইক্রো ওভেনে মাত্র দশ মিনিট বেক করে নেব। এবার দেখো আমার পুরো বিস্কিটগুলো হয়ে গেছে, দেখতে কতটাই সুন্দর হয়েছে। কিন্তু একটা প্রবলেম হয়েছে, কারণ আমি ছোটো পাত্রে দিয়ে ফেলেছি, এই জন্য অনেকটা ফুলে গিয়ে পুরো বিস্কিটগুলো এক হয়ে গেছে। কিন্তু এটা আমি ঠিক করেই নিতে পারবো। তোমরা বাড়িতে যদি বানাও তাহলে একটু বড় পাত্রে ফাঁকা ফাঁকা করে দেবে, তাহলে সেটাই ভালো হবে। কিন্তু বিস্কিটের স্বাদের কোনো পরিবর্তন হবে না, জাস্ট দেখতে একটু খারাপ হবে এটাই। এবার একটা ছুরি দিয়ে বিস্কিটগুলো তুলে নেব। দেখো কতটা সুন্দরভাবে বিস্কিটগুলো উঠে যাচ্ছে, কারণ বিস্কিটগুলো যখন আমি দিয়েছিলাম তখন একটু বাটার ব্রাশ করে নিয়েছিলাম, আর বাটার ব্রাশ করে নেওয়ার কারণে বিস্কিটগুলো সহজেই উঠে গিয়েছে। এবার একটা একটা করে বিস্কিটগুলো আমি পিস পিস করে নেব। তোমরা এই বিস্কিটগুলো একবার বানিয়ে রাখলে বেশি করে অন্তত দশ দিন রেখে খেতে পারবে। আর যদি সন্ধ্যাবেলা এমন বিস্কিট চায়ের সঙ্গে হয় তাহলে তো পুরো সন্ধ্যাটাই জমে যাবে। আর এই বিস্কিটটা প্রচণ্ড ক্রিপসি হয়েছিল, দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটাই সুন্দর হয়েছে। আর আমি এই বিস্কিটটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটাই সুন্দর হয়েছে, পুরো বিস্কিটটা চাপলে গুঁড়ো হয়ে যাবে। তো আজকের মতো বাই। আর এমন সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।